পদ্মার পানির ন্যায্য হিস্যা বুঝিয়ে নিতেও সরকার কাজ করছে। যথাসময়ে ফারাক্কা চুক্তি নবায়ন করা হবে। কাজেই তথ্য ও উপাত্ত যা প্রয়োজন তা সংগ্রহ করা হচ্ছে। এটা আমাদের ন্যায্য হিস্যা, আমাদের অধিকারের জায়গা থেকে অবশ্যই কথা বলবো বলে মন্তব্য করেছেন পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। তিনি আজ রাজশাহীর চারঘাটের বড়াল নদের উৎসমুখ পরিদর্শনে এসে এমন মন্তব্য করেন। এ সময় উপদেষ্টা আরও বলেন, আমাদের দেশে বালুদস্যুতা এবং মাটিদস্যুতা চরম পর্যায়ে পৌঁছে গেছে। এগুলো বন্ধের ব্যাপারে প্রশাসনকে দশ দফা স্পষ্ট নির্দেশনা দেওয়া আছে। এক সময়ে প্রমত্তা বড়াল নদের প্রবাহ ফিরিয়ে আনতে বর্তমান সরকার বদ্ধপরিকর। বড়াল নদের প্রবাহ ফিরিয়ে আনতে সমন্বিত পদক্ষেপ নেওয়া হচ্ছে। এজন্য ভরাট হয়ে যাওয়া বড়াল নদের আঠারো কিলোমিটার পুনর্খনন করা হবে এবং নদীর মুখে সুইচ গেট অপসারণ করা হবে। পরিদর্শনের সময় বন, পরিবেশ এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের এবং রাজশাহীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। Poly Rani, desk report, Noborup T V.